আসসালামু আলাইকুম। আজকে আমি গোকুল পিঠা বানিয়ে দেখাবো। এভাবে গোকুল পিঠা বানালে ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি সুজি নিয়েছি 0.75 কাপ। সুজি দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে 3-4 মিনিট ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, 2 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি ঘন টাইট করে নেব। আর চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ। চুলার আঁচ লো আঁচে করে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে। যখন এরকম শক্ত হয়ে আসবে, প্যানের গা ছেড়ে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ভিতরে পুর রেডি করবো, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া 1 কাপ। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এজন্য দলা পেকে আছে। খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে গুড় থেকে পানি ছেড়ে আসছে। এই পানি একদম শুকিয়ে নিতে হবে। যখন এরকম আঠালো হয়ে আসবে তখনই হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিলাম। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। ময়দা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। ময়দা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখন আমি ভালো করে মথে নেব। মথা হয়ে গেলে 2 ভাগ করে নিচ্ছি। এক ভাগ ফ্রিতে নিয়ে আমি বড় করে রুটি বেলে নেব। ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। তারপরে একটা কৌটার ঢাকনা নিয়েছি, এই রকম করে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা লেচি সমান হবে। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা করে নিয়ে আমি ভিতরে পুর ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে উপরে আরেকটা রুটি দিয়ে আমি এইরকম করে সাইড দিয়ে চেপে চেপে নিব। চেপে চেপে নিয়ে তারপর ডিজাইন করে নিব, তাহলে খুলে যাবে না, দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করে নিতে পারেন। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে ভাজতে হবে।
উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। দেখুন ফুলে একদম পিঠাগুলো বড় বড় হয়ে গেছে। সবগুলো পিঠা আমি ভেজে তুলে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এখন আমি এই পিঠাগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। আগে থেকে 1 লিটার দুধ জাল করে নিয়েছি, এলাচ দারচিনি দিয়ে দিলাম। তারপরে খেজুরের পাতলা গুড় দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি নেড়েচেড়ে জাল করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে 5 মিনিট জাল করে নেব। বেশি জাল করার প্রয়োজন নাই। ঢাকনা খুলে নেড়েচেড়ে আবারও ঢেকে দিব। পিঠাগুলো মোট আমি 5 মিনিট জাল করে নিয়েছি। পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি 2 ঘন্টা রেখে দিব। 2 ঘন্টা পর পিঠাগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। 2 ঘন্টা পর ফিরে আসলাম। পিঠাগুলো অনেক ইয়ামি হয়েছে দেখতে, একদম নরম তুলতুলে। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।